আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার নুরুজ্জামান আছি আপনাদের সাথে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সির পক্ষ থেকে। তো আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন পটুয়াখালী থেকে আগত। পটুয়াখালী একটা মডেল শহর হিসাবে আমরা জানি, বাংলাদেশের মধ্যে অন্যতম একটা টাউন পটুয়াখালী। তো সেখানকারই একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম, তিনি এসএফ ইঞ্জিনিয়ার প্ল্যান ডিজাইন এবং কনসালটেন্টের ম্যানেজিং ডিরেক্টর। তো তিনি মূলত ইন্টেরিয়ার বিষয় নিয়ে মেইনলি ফোকাস করেন বা মেইনলি কাজ করেন। তো আজকে তার কাছ থেকে ইন্টেরিয়ার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আলোচনা আমরা শুনব। তো যেহেতু পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সিও ইন্টেরিয়ার কাজ করতেছে, তো তার কাছ থেকে আমরা স্পেসিফিকলি শুধু ইন্টেরিয়ার বিষয়েই জেনে নিব যে ইন্টেরিয়ার বিষয়ে মানুষ কেন আগ্রহ হবে বা কী কারণে ইন্টেরিয়ার কাজ করবে। তো আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম নুরুজ্জামান, আপনাকে আপনার অফিসে আমাকে ইনভাইট করার জন্য গুরুত্বপূর্ণ আজকে আলোচনায়। জি বলেন, আপনি কি বিষয়ে আর কি জানতে চাচ্ছেন?
প্রথমত আপনার পরিচয়টা দর্শকদেরকে একটু দিয়ে দেবেন আবার। আমি যেহেতু বলেছি, তারপর আপনি নিজ মুখে আবার একটু বলুন।
জি ধন্যবাদ। তো আমি engineer Saiful Islam, SF engineering managing director, Patuakhali, Payra Bhaban, Banani মোড় আমার অফিস। তো আমি আজকে এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আসলে আমার একটা প্রতিষ্ঠান রয়েছে এসএফ ইঞ্জিনিয়ারিং, আর এই যে নুরুজ্জামান এরও একটা প্রতিষ্ঠান রয়েছে পিডি কনস্ট্রাকশন কনসালটেন্সি। তো আমরা সবাই একই ক্যাটাগরির কাজ করি। তার ভিতরে বিশেষ করে আমার যে কাজটা একটু ডিফারেন্ট, আমি একটু ইন্টেরিয়রের কাজটায় বেশি ফোকাস দিয়ে থাকি আর কি। তো
আচ্ছা, তাহলে আমি কিছু প্রশ্ন পর্বের মতো শুরু করি, যেহেতু পাবলিকরা যে বিষয়টা জানতে চায় বা পাবলিকরা যে বিষয়টা নিয়ে সমস্যার সম্মুখীন হয় সেই টাইপের কিছু প্রশ্ন করবো। আমিও একজন পাবলিক হিসেবেই আপনাকে ওইভাবে প্রশ্ন করব। তো মূলত ইন্টেরিয়ারটা মূলত কি?
ইন্টেরিয়র বলতে আসলে আমরা কি বুঝি? ইন্টেরিয়র বলতে আমরা বুঝি ভিতরের অংশ, আর এক্সটেরিয়র বলতে বুঝি বাহিরের অংশটা।
হ্যাঁ, বাইরের অংশ।
এখন ইন্টেরিয়র বলতে ভিতরের অংশের ভিতরে কি কি আমাদের থাকতে পারে, তো সেক্ষেত্রে ইন্টেরিয়র ভিতরের অংশ বলতে আমরা আপনি সিলিংটা ডেকোরেশন বুঝতে পারেন, সিলিং, তারপর হলে ওয়াল ক্যাবিনেট, তারপর কিচেন ক্যাবিনেট, তারপর চাইল্ড বেড ডেকোরেশন, ঠিক আছে, তো dining organ decoration, TV unit, ঠিক আছে, অল ওভার সব মিলেই আমরা ইন্টেরিয়র একটা ডেকোরেশন মনে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইল্ড ডেকোরেশন, ইন্টেরিয়র একটা প্যাকেজ, একটা ডেকোরেশন।
হ্যাঁ, প্যাকেজ এটা আমরা মনে করি, এটা হলো ইন্টেরিয়র বিষয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, মূলত ইন্টেরিয়র দেখা যায় যে অনেকেই ইন্টেরিয়রটা মনে করে অনেক বিশাল একটা ব্যাপার, যে ইন্টেরিয়র অনেক খরচ হয়। এটা অনেক যারা মধ্যবিত্ত আছে তারা চিন্তা করে যে ইন্টেরিয়র যদি আমরা করতে যাই সেক্ষেত্রে এইখানে না জানি কত ব্যয় হয়, না জানি কত আর কি, তারা একটা বড় একটা বিষয় ভাবে। তো তাদের জন্য কি এটা সহজলভ্য হয় বা তারা কি এটা করতে পারবে, নাকি শুধু উচ্চবিত্ত যারা আছে তারাই করতে পারবে?
জি, এটা ইন্টেরিয়রটা আমি তিন ক্যাটাগরিতে আমি ভাগ করি মূলত।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
হ্যাঁ,
যেমন ফার্স্ট লেভেলের মেটেরিয়ালসটা যদি আপনি ইউজ করেন সেটার খরচটা একটু এক্সপেন্সিভই হবে, হ্যাঁ, কারণ আপনি সেটা সেটা দেখা গেছে আপনি লোকটা হইলেন যে মিডিয়াম লেভেলের, আপনি ফার্স্ট লেভেলের কাজটা করতে চাইলে সেটা আপনার জন্য একটু কষ্টকারী হবে আর কি বিষয়টা।
এক্সপেন্সিভ হবে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আসেন আপনি মিডিয়াম লেভেলের, হ্যাঁ মিডিয়াম লেভেলের প্রাইসটা, সেটা হয়তো বা আপনার জন্য ঠিক আছে।
মিডিয়াম লেভেল
আবার থার্ড প্রাইসটা সেটাও আপনার জন্য ঠিক আছে। এখন আমাদের সবাই যে ফার্স্ট লেভেলের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করবে বিষয়টা এমন না, এমন না, ঠিক আছে।
বিষয়টা এমন না, হ্যাঁ,
কেউ মিডিয়াম লেভেলের কাজ করতে পারে আর কি। তাই আমি বলবো যে এটা আপনি তিন ভাগে ভাগ করে আপনি কাজ করতে পারেন। আপনার সাধ্যের ভিতরে আপনি ইন্টেরিয়র করা সম্ভব। আপনার বাজেট আছে, আপনি যদি 5 লাখ টাকা খরচ করবেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি আপনাকে পরামর্শ দেই যে 10 লাখ টাকার, সেক্ষেত্রে তো আপনি অবশ্যই ইন্টেরিয়র করাবেন না, ঠিক আছে।
না না না,
কিন্তু আপনার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, বিষয়টা এরকমের আর কি, ঠিক আছে।
স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। হ্যাঁ
তাহলে আমি মনে করি যে ইন্টেরিয়র সবাই করতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি মেটেরিয়ালসের উপরে ডিপেন্ড করে যে আপনি কয় টাকা বাজেট আপনি ভিতরে, হ্যাঁ কোন ম্যাটেরিয়ালসটা সে ব্যবহার করবে।
হ্যাঁ, কোন ম্যাটেরিয়ালসটা সে ব্যবহার করবে। হ্যাঁ, আর যেমন উদাহরণস্বরূপ যদি আমরা বলি, এই রুমটা যদি ডেকোরেশন করতে যাই, এখানে হচ্ছে পার স্কোয়ার ফিটে আমরা 3000 টাকাও ব্যয় করতে পারবো, আবার আমরা 300 টাকাও করতে পারবো, এরকম কিছু কিনা।
হ্যাঁ জি রাইট, এরকমেরই বিষয়টা এরকমেরই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যে কোশ্চেনটা আসবো এটা হচ্ছে ইন্টেরিয়র করলে আমাদের বেনিফিটটা আসলে কি? যদি আমরা যেমন সচরাচর আমরা একটা ভবন করলে বা একটা কনস্ট্রাকশন করা একটা ভবন, যেমন টাইলস করা আর একটা রং করা, কালার করা, এরকমভাবেও আমরা কিন্তু বসবাস করতে পারি।
জি
তো সেক্ষেত্রে যদি আমরা ইন্টেরিয়র করি সেক্ষেত্রে এটার থেকে বেস্ট বা বেনিফিটটা আমাদের কি, এটার মধ্যে বেনিফিটটা কি মূলত?
জি, ধন্যবাদ। তো বেনিফিট ইন্টেরিয়র করলে বেনিফিটটা কি আমি সেটার আপনাকে ক্লিয়ার করি বিষয়টা। যেমন একটা আপনি অফিস চিন্তা করেন, অফিসটা সাধারণভাবে আপনি একটা বিজনেস করতে আছেন এবং ইন্টেরিয়র করার পরে বিজনেস করতে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সাধারণত আমি এরকমের আমার এক্সাম্পল আছে যে ইন্টেরিয়র করার পরে বিজনেসের ফলোয়ারও বাড়ছে।
হ্যাঁ
এটার কারণ কি? এটার কারণ যখন আপনার অফিসে একটা ভিজিটার আসবে, একটা ক্লায়েন্ট আসবে, সে আইসা কিন্তু প্রথম আপনাকে অবজারভেশন করে না, আপনার অফিসের ডেকোরেটিভটা অবজারভেশন করে, ঠিক আছে।
হ্যাঁ, যে অফিসটা কিভাবে আছে।
হ্যাঁ, অফিসটা কিভাবে আছে এইটা চিন্তা করে। আবার আপনি যদি বাসা বাড়ি চিন্তা করেন, ঠিক আছে, আপনি সাধারণভাবেও বসবাস করতে পারেন এবং ইন্টেরিয়র করেও বসবাস করতে পারেন, ঠিক আছে। সাধারণভাবে বসবাসের ভিতরে একটা ফ্লেভার পাইবেন, আর একটা ইন্টেরিয়র করার ভিতরে আরেকটা ফ্লেভার পাইবেন, ঠিক আছে। যখন আপনার বাসায় একটা গেস্ট আসবে, ক্লায়েন্ট আসবে, সে একটু বসলো, তার মনের দিক থেকে ভালো লাগলো, ঠিক আছে, এবং সে আপনাকে একটু ওইভাবেই এস্টিমেট করবে। বাসাটা যেহেতু আপনি একটু সাজানো গুছানো, ঠিক আছে, আপনাকে এটাই একটু এস্টিমেট করবে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি বলবো যে আপনি ব্যবসায়িক ক্ষেত্রে যদি আপনি এটা চিন্তা করেন যে বেনিফিটটা কি, আমি বলবো বেনিফিটটা অবশ্যই আছে। আমার এক্সাম্পল হলো যে আমি এমন কিছু কিছু কাজ করেছি আমার বাস্তব লাইফে, যেটা ইন্টেরিয়র করার পরে তার ব্যবসার ফ্লো বাড়ছে, ব্যবসার ফ্লো বাড়ছে।
হ্যাঁ অবশ্যই।
কারণ একটা ক্লায়েন্ট আইসেই তো আপনি দেখে আগে যে অফিসটা ডেকোরেটিভ, সাজানো গুছানো। ইন্টেরিয়র মানেই তো হলো যে একটু গুছালো থাকবে, আর ইন্টেরিয়র ছাড়া তো একটু এলোমেলোই থাকবে বিষয়টা এই।
হ্যাঁ
তা আপনি অবশ্যই এটা ধরে নিতে পারেন যে ইন্টেরিয়র করলে আপনি বেনিফিটেড হবেন 100%, ঠিক আছে।
আচ্ছা, তো
ক্লায়েন্ট এটা আপনাকে ওইভাবেই মূল্যায়নটা দেবে, আপনি যেহেতু অফিসটা গুছানো আছে।
আচ্ছা আচ্ছা, অফিসটা গুছানো। তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে ইন্টেরিয়র করতে যতটুকু ব্যয় হবে তার থেকে সে বেশি বেনিফিটেড হবে।
জি, অবভিয়াসলি এটা আপনি বেনিফিট পাবেন।
হ্যাঁ, কারণ হচ্ছে দেখা যায় যে বসবাসের ক্ষেত্রেও একটা শান্তি চলে আসবে। যেমন আমরা সারাদিন কাজ করার পরে একটা বাসায় যখন যাই তখন একটু আরামায়েশের একটু ব্যাপার আছে।
জি
ইন্টেরিয়র কাজ আপনি তো অনেকদিন যাবত করছেন, পাবলিকের সাথে যে কাজগুলো করছেন, কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না, সমস্যার সম্মুখীন বলতে ওই রকমের এই ইন্টেরিয়র কাজে ফেজ আপনার হতে হয় না। কেননা আপনি যদি একটা ইন্টেরিয়র কাজ করেন তো সেক্ষেত্রে অফিসিয়ালিভাবেই ডিল হয়।
আচ্ছা আচ্ছা,
আপনি ইন্টেরিয়র কাজটা কেউ কিন্তু মিস্ত্রি লেভেলেও করে, আর আমরা কিন্তু মিস্ত্রি লেভেলের কাজ করি না, আমরা করি অফিসিয়ালি লেভেলে, অফিসিয়ালিভাবে কাজ করি, অফিসিয়ালিভাবে ডিল করি ক্লায়েন্টের সাথে।
হ্যাঁ, মিস্ত্রি লেভেলের করে, অফিসিয়ালি লেভেল। হ্যাঁ,
তা সেক্ষেত্রে আপনি কোন মেটেরিয়ালস দিচ্ছেন, কত মিলি থিকনেস দিচ্ছেন, কোন কোম্পানি দিচ্ছেন, ঠিক আছে, এবং কত টাকা স্কোয়ার ফিটে আপনি কাজ করতে আছেন, এটা সব স্পেসিফিকভাবে আপনার যে ডিল করা থাকে ওখানে। তাই আপনি সব কিছু ডিট অফ এগ্রিমেন্ট হওয়ার পরে তারপর আপনি কাজটা স্টার্ট করবেন। তা সেক্ষেত্রে আপনার পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নেই, ঠিক আছে। আপনি কত পার্সেন্ট আপনি অ্যাডভান্স নেবেন, রানিং বিল কত পার্সেন্ট নেবেন, তা সব কিছু ডিটে আপনার উল্লেখ থাকবে। তা সেক্ষেত্রে আপনি যেভাবে কাজ শুরু করবেন হাসি মুখে, আবার শেষটা ওইভাবেই হবে আর কি। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা ফেস করতে হয় না ইন্টেরিয়র কাজে আর কি।
আচ্ছা, ওকে। তাহলে আমরা অলমোস্ট প্রোগ্রামের শেষের দিকে। এরপরে হচ্ছে আমার যে পিডি কনস্ট্রাকশনের যারা ক্লায়েন্ট রয়েছে এবং যারা ফলোয়ার রয়েছে তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মেসেজ থাকে, তারা যদি কি ইন্টেরিয়র কাজ করতে চায় সেক্ষেত্রে আপনার কাছ থেকে তারা যদি সহযোগিতা নিতে চায় সেক্ষেত্রে আপনি তাদেরকে কীরকম সহযোগিতা দিবেন বা তাদেরকে কীরকম সার্ভিস দিবেন?
জি, অবশ্যই, অবশ্যই যারা আজকে এই আমাদের আলোচনা দেখতে আছে, দর্শকদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, পিডি কনস্ট্রাকশনে যারা ইন্টেরিয়র করার জন্য আসবে, তো সেক্ষেত্রে এই পিডি কনস্ট্রাকশন মানে ভিডিও দেখে এখানে অবশ্যই তারা একটা ডিসকাউন্ট পাবে এবং তাদের জন্য অনারেবল একটা ডিসকাউন্ট দেওয়া হবে এবং সার্ভিসটা ওইভাবে দেওয়া হবে। এবং আমরা সারা বাংলাদেশি ইন্টেরিয়র কাজ করে থাকি, যে যেখান থেকেই দেখুক না কেন এই ভিডিওটি, আমি বলবো যারা পিডি কনস্ট্রাকশনে আসবে ইন্টেরিয়র কাজ করানোর জন্য, আমার দিক থেকে আমি সর্বোচ্চ তাদেরকে আমি সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই আমাদের প্রোগ্রামটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।